আসসালামু আলাইকুম। প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী পৃষ্ঠা নাম্বার 16-তে সৃজনশীল প্রশ্নের একটা স্যাম্পল বা উদাহরণ দেওয়া হয়েছে। এই স্যাম্পল সিকিউ বা সৃজনশীল প্রশ্ন দিয়েই আমরা প্র্যাকটিস করব এবং এইরকম করে আমাদের আরো অঙ্ক আমরা এই ভিডিওর পরে আমরা সমাধান করব, যেন আমাদের এই প্রথম অধ্যায় থেকে পরীক্ষায় যে রকম প্রশ্ন হতে পারে সেই রকম প্রশ্ন আমরা সমাধান দেখব। তাহলে প্রথমে এখানে বলেছে যে একজন পেঁয়াজ ব্যবসায়ী 1880 টাকা দরে 1264 বস্তা পেঁয়াজ ক্রয় করলেন। মানে তিনি কিনলেন 1880 টাকা দিয়ে আর বিক্রি করলেন 2150 টাকা দরে। তার মানে তিনি কেনার চেয়ে বেশি দামে বিক্রি করেছেন, তার মানে তার কিন্তু লাভ হয়েছে। তাহলে ক নাম্বারে বের করব পেঁয়াজ ক্রয় বাবদ তার কত টাকা খরচ হলো। তাহলে আমরা যদি প্রশ্ন খেয়াল করি এখানে ক্রয় চাচ্ছে, তাহলে এই 2110 এটা কিন্তু বিক্রয়, এটা বাদ, এইটা আমরা নেব না। সুতরাং আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা ক্রয়, এই যে এখানে ক্রয় রয়েছে, তাহলে কত টাকা দিয়ে ক্রয় করলেন? 1880 টাকা। এই 1880 টাকা দিয়ে তিনি কত বস্তা কিনলেন? 1264 বস্তা। তাহলে আমরা এরকম লিখতে পারি যে এক বস্তার দাম 1880 টাকা, অথবা এক বস্তার ক্রয় মূল্য লিখলে আরো ভালো হতো, এক বস্তার ক্রয় মূল্য 1880 টাকা। তার নিচে লিখবো যে অতএব এই 1264 মানে 1264 বস্তার দাম এই 1880-র সাথে 1264 গুণ করে আমরা এরকম 23,76,320 টাকা পাই। তার মানে এই এত টাকা দিয়ে তিনি গুণ করেছেন। আর এই গুণগুলো আমরা মুখে মুখে করতে পারবো না, বড় জোর আমরা এই শূন্যকে সরিয়ে রেখে 188 দ্বারা 1264কে গুণ করে এটা পেতে পারি, অথবা এরকম করে রাফ করে আমরা এই গুণটার মানে গুণফল বের করতে পারি। এই যে 23,76,320 টাকা, এটা হলো আমাদের এই ক্রয় মূল্য, এই মানে এতগুলো পেঁয়াজের সবগুলো পেঁয়াজের মোট ক্রয় মূল্য। তাহলে তিনি পেঁয়াজ ক্রয় বাবদ কত টাকা খরচ করলেন? 23,76,320 টাকা। এখন আমরা খ নাম্বারে গিয়ে দেখছি যে পেঁয়াজ বিক্রির পর তার কত টাকা লাভ হলো। আমরা কিন্তু ক থেকে পাই যে মোট ক্রয় মূল্য এত টাকা, 23,76,320 টাকা, এটা কিন্তু আমরা ক থেকেই পেয়েছি, মানে এই যে এই ক থেকে পেয়েছি। এখন আমরা 1264 টাকা মানে বস্তা পেঁয়াজ এই 2150 টাকা দরে বিক্রয়, এই 2150 আর 1264 এই দুটা যদি আমরা গুণ করি তাহলে আমরা পাই এখানে 27,17,600 টাকা। তাহলে এই যে 23 লক্ষ সামথিং সেটা বিক্রি করে হয়ে গেল 27 লক্ষ সামথিং, তার মানে লাভ হয়েছে, বেশি হয়েছে মানে লাভ হয়েছে। এখন আমরা এই গুণটাকে মুখে মুখে না করে আমরা এরকম একটা সাইটে রাফ করে কিন্তু এইটা আমরা দেখাবো। আচ্ছা, এইটা আমাদের রাফটা আমরা অনেকেই ভিন্ন একটা পৃষ্ঠায় করি, তা না করে যেখানে আমরা অঙ্কটা করছি সেটারই একটা জায়গায় ওই অঙ্কের পাশেই ওই অঙ্কের ভিতরেই আমরা এই গুণটা দেখিয়ে দেব। তোমরা অবশ্যই এই লেখাগুলো বাংলায় লিখবে তাহলে ভালো হয়। আমি দ্রুত লেখার জন্য এখানে এই কাজটা করেছি। আচ্ছা, তোমরা এখানে এখন লাস্টে লিখবে যে লাভ হয় কত টাকা। এই যে মোট এত টাকার বিক্রয় করলো আর এত টাকায় কিনেছিল, তাহলে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে আমরা লাভ পাই, তাহলে এটা বিয়োগ করলে আমাদের লাভ হচ্ছে 3,41,280 টাকা। এটাই কিন্তু উত্তর। তাহলে এইরকম সৃজনশীল অঙ্ক কিন্তু আমাদের পরীক্ষায় আসবে। এই অধ্যায় 1 থেকে আমরা আরো সৃজনশীল অঙ্ক নিজেরাই প্র্যাকটিস করব, এই চ্যানেলেই আমরা আপলোড করব। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। শীঘ্রই আমরা চ্যাপ্টার 2 শুরু করব এবং আমরা এইবার আরো বেশি করে ভিডিও দেওয়ার চেষ্টা করব যাতে তাড়াতাড়ি শেষ হয়। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।